আপু ভাইয়া বোনেরা দিদি দাদা ভাই সবাই কেমন আছো? আশা করি ভালো আছে। দেখো এখানে আমি তিনটে বিট এভাবে আলুর মতো করে কুচি করে নিয়ে এসেছি। এখন দেখো কি কি রেসিপি বানাই। দেখো এখানে কিছুটা জল বসিয়েছি, লবণ দিয়ে দেবো। তারপর আমি সবকটি বিট এখানে দিয়ে দেবো। দেখো এখানে কিছুটা আমি ভেষণ নিয়ে নিয়েছি, অল্প করে আদা বাটা দিয়ে দেব, রসুন বাটা, তারপরে দিয়ে দেব লঙ্কা। দেখো এখানে একটা ডিম দিব। এটাকে আমি ভাপিয়ে নামিয়ে একটা চালনিতে ছেঁকে দিয়েছি যাতে জলটা সরে যায়। দেখো এখানে আমি একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে, ধনে, অয়েল, একটা ডিম দিয়ে দিয়েছি। তারপরে এখানে দিয়ে দেব কালো জিরে, কুচি করা সামান্য পরিমাণে ধনে, তারপরে দিয়ে দেব ক্যাপসিকাম। এবার আমি সবগুলি ব্যাটার একসাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নেব। দেখো আমি ডোটা একদম শুকনো শুকনো করে করব। দেখো এভাবে মাখা মাখা হবে। তারপরে আমি অল্প অল্প করে বিটটা দিয়ে আবার ভালোভাবে নেড়ে চেড়ে মেখে নেব। দেখো দেখো ডোটা তৈরি হয়ে গেছে। এখন আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব, কমে আধা ঘন্টা। দেখো এখানে তেলটা গরম হয়ে গেছে, এখন ফোড়ন দিয়ে দেব। এখানে আমি কিছুটা আদা বাটা দিয়ে দেব। তেলটা বেশ গরম হয়ে গেছে। দেখো রসুন বাটা, লঙ্কা বাটা দেখো হয়ে গেছে। এখন আমি বিটটা দিয়ে এগুলোর সাথে ভেজে নেব, ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। দেখো মাংস দিয়ে ভুনা করলাম ক্যাপসিকাম, বিট, কিছুটা ধনিয়া পাতা দিয়ে দেবো, আবার ঢেকে দিব।
দেখো নামিয়ে নিয়েছি, কত সুন্দর হয়েছে দেখো। এভাবে ভাজা করে খেতে পারো, বিটটা খুব স্বাদ হয় মাংস দিয়ে। দেখো মেখে রেখেছিলাম যে ডোটা কেমন কালার হয়েছে। এবার আমি ছোট ছোট করে দিয়ে দেবো, বড়া বানাবো। এই যে দেখো তেল বসিয়েছি। যাও বিকালে মামার লগে ওয়া যাইও, মামার লগে বাবার লগে যার সাথে যা যাইও।
আমি আমি হাতে লয়ে যায় আমরা কিতা তুমি মারে কিতা আমার মাইনি খাওয়া বাজার ঘাটে হাতে এনে কেউ আনে আর তো না হাতে তো ইয়া।
আচ্ছা আচ্ছা।
তাহলে দুইবার দাম লাগবে আর কি। তুই বাবা লগে যাবি একবার, আমার লগে একবার যাবি দুইবার, আমি একবার যাবি।
এখন আমি উল্টিয়ে দিলাম, একটা পিঠ হয়ে গেছে, আর একটু পিঠ হবে। দেখো একবারে খাবারের জন্য রেডি। আবার দেখাচ্ছি একটু।
फायदा नुकसान को निश्चित तौर पर राजनीति है, तो कोई उन्होंने सरकार ले।
আজকে তোমাদের সাথে কচি সিমের একটা রেসিপি শেয়ার করব। দেখো সিমের দু দু পাশটাকে এইভাবে ছিলে নিতে হবে। এই যে দেখো, দেখো সিমটা আমি সেদ্ধ করে নিয়েছি লবণ দিয়ে, জলটাও ছাড়িয়ে নিয়েছি। এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এবার চারটা শুকনো লঙ্কা ভেজে নেব। শীতটা যায় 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 না কেমন জানি। মরিচটা ভেজে নামিয়ে নিয়েছি। তেলটাতে আমি পেঁয়াজ কুচানো দিয়ে দিয়েছি, এখন দিয়ে দেবো অল্প পরিমাণে। এবার পেঁয়াজগুলো ভালোভাবে একটু ভেজে নেব। অল্প করে একটু আদা বাটা, রসুন বাটা, অল্প একটু লঙ্কা বাটা। দেখো এখন আমি লবণ দিয়ে মরিচটা একটু চটকে নেব। এক চামচ টমেটোর পেস্ট দিয়ে দিলাম। তা ভাজা হোক। এখানে আমি দেখো শুকনো মরিচ লবণটার সাথে ভালোভাবে এটা এইভাবে হাত দিয়ে একটু চটকে চটকানো হয়ে গেছে। এখন আমি শুকনো মরিচটা দিয়ে আবার মেখে নেব। এখানে কিন্তু আমি কোনো মশলা অ্যাড করিনি, হলুদ, লবণ, জিরে কোনো কিছু দিইনি। দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে।
এখন আমি শুকনো মরিচ আর সিমগুলো দিয়ে দেবো। এখন দেখা এখন একটু হলদে গুঁড়ো, জিরে, ধনে, অল্প পরিমাণে লবণ, পরে আবার দিব লবণটা। এখন ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নেব। দেখো এখনো হয়নি, অনেক জল ছাড়বে। ভালোভাবে আমি জলটাকে শুকিয়ে নেব। দেখো ভালোভাবে জলটা শুকিয়ে নেব। দেখো এবার একটু ধনে পাতা কুচি দিয়ে দেব, দিয়ে ভালোভাবে মিক্স করে নিব। দেখো এখন কিন্তু আর জল নেই, জলটা শুকিয়ে গেছে। দেখো কালারটা কত সুন্দর আসছে। সিমের দিনে তোমরা এই সিমের ইউনিক রেসিপিটা করে খেয়ে দেখতে পারো। আমার এই রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে ভর্তা রেসিপিটা, তাহলে সবাই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করে পাশে থেকো। আর যারা আমাকে প্রথম সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট করে তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই সবাইকে সাপোর্ট করবে, সবাই সবার পাশে থাকবে।
হ্যাঁ, অল্প আছে আর অল্প আছে।